بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে লক্ষাধিক জাল হাদিসের যে প্রচারণা, বিভিন্ন প্রকাশনী, বিভিন্ন ইমাম, তাই নিয়ে কথা বলছিলাম। প্রথম হাদিস সংরক্ষণ করেন ইমাম বুখারী। প্রকৃতপক্ষে ইমাম মালিকই প্রথম হাদিস সংরক্ষণ করেন, কিন্তু ইমাম মালিকের নাম এই ভূখণ্ডের মানুষ জানে না। সেই ইমাম বুখারীর জন্ম হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর একশো আশি বছর পরে, এবং তারপর প্রাপ্ত বয়স আসা পর্যন্ত প্রায় দুইশো বিশ ত্রিশ বছর হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হাদিস সংরক্ষণের জন্য। তো সাহাবীরা কি মুখস্থ করে রেখেছিলেন সেই হাদিস যে তিনশো বছর পরে, আড়াইশো বছর পরে একজন ইমাম আসবেন, সেই ইমাম বুখারী, তিরমিজি, মুসলিম যেই হোক, সেই পরবর্তী প্রজন্মের জন্য সেই হাদিসগুলো সংরক্ষণ করে রাখবেন। এটা আসলে ঐতিহাসিক প্রেক্ষাপটে বাস্তবতার সাথে কোনোভাবে মিল হওয়ার সম্ভাবনা নেই। কারণ দুইশো তিরিশ বছর পরে, দুইশো বিশ বছর পরে, তখনকার সময়ের সাহাবীরা তো দূরে থাক, তাবেঈরাই ছিলেন না, কিছু কিছু তাবে তাবেঈনরা হয়তো বেঁচে ছিলেন। অন্যদিকে ইমাম বুখারী আরবের মানুষ ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে উজবেকিস্তানের মানুষ। তো বাস্তবিক প্রেক্ষাপটে এইটা কতটা মিল হয় সেটা একটু ভাবার ব্যাপার আছে। আমরা খুব শীঘ্র যে বিষয়টা, যে দু হাজার চব্বিশে যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থান হলো মাত্র কয়েক মাস হলো, সেই অভ্যুত্থানটাকেই এক এক গোষ্ঠী এক এক দিকে তাদের নিজেদের ক্রেডিট নেয়ার জন্য তারা প্রত্যেকেই তাদের হিম্মত দেখাচ্ছেন, প্রত্যেকেই তাদের ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন। পঞ্চাশ বছর হয়েছে মুক্তিযুদ্ধ হয়েছে, তার মধ্যে অনেক দল, রাজনৈতিক দল, সরকার, মানে সবাই কিন্তু তার তার নিজের নিজের মতো করে ইতিহাস লেখার চেষ্টা করেছেন। আওয়ামী লীগ তার মতো ইতিহাস লেখার চেষ্টা করেছেন, বিএনপি তার মতো ইতিহাস লেখার চেষ্টা করেছেন। আবার যে যুদ্ধের বিরোধী ছিল বলা যায়, বলা হয়ে থাকে, সে গোলাম আজম, সেও কিন্তু লিখেছেন, ভারতীয়রা লিখেছেন। তো মাত্র পঞ্চাশ বছরের ব্যবধানে মুক্তিযুদ্ধ, যে মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন, সেই ইতিহাসই পাল্টে গিয়েছে। তো দুইশো তিরিশ বছর, আড়াইশো বছরের ব্যবধানে সব কথা পাই টু পাই, অক্ষর টু অক্ষর মনে রাখা, উপস্থাপন করা, সেই মেসেজটা এসে আবার এখন পর্যায়ক্রমে এক এক প্রকাশনী, এক এক ইমাম, এক এক তরিকা, এক একভাবে লেখার প্রেক্ষিতে সেই কথাগুলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কথাগুলো যে তিনি বলেছেন, এইটা আসলে খুবই দুরূহ ব্যাপার হবে যে এইটা বিশ্বাস করা। এই জন্যই যে যার যার দল মত এক একজন এক একভাবেই তাদের তরিকাকে উপস্থাপন করেন এবং নিজেদের পন্থীর যদি হাদিস আবার সেই পন্থী না মানে তাহলে আবার কাফেরও ফতোয়া দেওয়া হচ্ছে। ধর্ম বিশ্বাস হচ্ছে একটা বাধ্যতামূলক বিশ্বাস, যেটা আমার পক্ষে যাক কিংবা না যাক, তারপর আমার সেটা বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহ তাআলা কোরআনে যে হা মিম লিখেছেন, সেই হা মিম আমাকে বিশ্বাস করতে হবে। সেটা আমি না বুঝলেও এর অর্থ কি সেটা না জানলেও কিন্তু আমার সেটা বিশ্বাস করতে হবে। এক বা একাধিক ইমাম, ইমাম বুখারী কিংবা ইমাম বায়হাকি যে কথাগুলো বলেছেন সে কথাগুলো যে নবীর কথা বলে আমাদের উপর চাপিয়ে দেওয়ানো হচ্ছে এবং বিশ্বাস করানো হচ্ছে, সেই জিনিসগুলো আমাদের যে বিশ্বাস করা তো কতটা বাধ্যবাধকতা আছে সেটা কিন্তু একটা প্রশ্ন। আমাদের কি কি বিশ্বাস করতে হবে সেটা কিন্তু আল্লাহ তাআলা বলেছেন। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে, তারপরে কিতাব সমূহ বিশ্বাস করতে হবে, রাসূলগণকে বিশ্বাস করতে হবে। এখানে কিন্তু সমস্ত নবীদের কথা বলা হয়েছে যে সমস্ত নবীদেরকে বিশ্বাস করতে হবে। এর বাইরে অন্য কাউকে বিশ্বাস করার করার কোনো সুযোগ আছে কিনা সেটা বা কোরআন পড়লেই, কোরআন দেখলেই বোঝা যাবে। এর বাইরে বিশ্বাস করার আসলে যৌক্তিকতা আমার কাছে মনে হয় না যে আছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, যার যার চিন্তা তার তার কাছেই থাকবে। এখানে কিন্তু যে কোনো হাদিস সংরক্ষণকারী ইমাম কিংবা হাদিস বর্ণনাকারী কোনো সাহাবীর কিন্তু নাম কোরআনে বলে দেওয়া নাই। তারপরে যেমন বেশি পরিচিত যেমন আনাস রাদিয়াল্লাহু নামের কোনো সাহাবী ছিল কিনা, তিনি কতটা সত্যবাদী ছিলেন, তিনি সত্যবাদী ছিলেন কিনা, এইটা বিশ্বাস করা কিন্তু খুবই কঠিন এবং এটা প্রমাণ করাও কঠিন। সেই সব বিষয়গুলো কিন্তু ধর্মীয় রীতিরেওয়াজ হিসাবে পালন করা কতটা বাধ্যতামূলক। আল্লাহর যে বিধান, আল্লাহর যে বাণী, সেই বিধান, সেই বাণী আল্লাহ তাআলা তার বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল আমিন, আমিন বিশ্বস্ত, সেই জিবরাইল আমিনের কাছে তার মেসেজ দিয়েছেন। সেই জিবরাইল আমিন হুবহু সে মেসেজগুলো আমাদের নবীর কাছে দিয়েছেন। তো এমনও কখনো ঘটনা ঘটেনি যে নবী ছিলেন না, অনুপস্থিত ছিলেন, মেসেজগুলো কিন্তু অন্য কারো কাছে দেননি। তার মানে এই মেসেজগুলো, আল্লাহর যে বাণীগুলো, সেই আল্লাহর বাণীগুলো যথাযথ মাধ্যমে যথাযথভাবে পৌঁছানো হয়েছে। এর বাইরে যদি অন্য কোনো বিষয় বাধ্যবাধকতা থাকতো, অন্য কাউকে অ্যাসাইন করা থাকতো যে অমুক অমুকেরটা মেনে নিলে হবে। কোরআনে কিন্তু হযরত আবু বকর যে বিখ্যাত সাহাবী, হযরত ওমরের কথাও বর্ণিত নাই। কোরআনে এখন পর্যন্ত একজন সাহাবীর নাম শুধুমাত্র পাওয়া গেছে। হাদিস হিসাবে লক্ষ লক্ষ সাহাবীর কাজ অনুমোদন এবং সেগুলো অনুসরণ করা, সেগুলোই মূলত হাদিস। এরকম লক্ষ লক্ষ সাহাবী আছে, যা মিলিয়ে লক্ষ লক্ষ হচ্ছে যে হাদিস হবে। অনেক বড় বড় হাদিসের বেত্তা যারা আছেন, হাদিস গবেষণা করেন, প্রত্যেক হাদিস গবেষকদের অন্তত একটা ভাষ্য যে এর মধ্যেই লক্ষ লক্ষ হাদিস জাল আছে, এগুলো খুঁজে বের করা কিন্তু খুবই কঠিন। যেমন যে একটা হাদিস আছে যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হুব্বা দোজকের আগুনে পুড়তে হবে। এই হাদিসটাও কিন্তু অনেকেই জাল বলছেন। আবার সেই বুড়ির গল্প, সেই বুড়ির গল্পকেও কিন্তু অনেকেই জাল বলছেন, জাল হাদিস বলছেন। হাদিসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে বিদায় হজ। আমরা ছোটবেলা থেকেই এখন পর্যন্ত শুনে আসছি, দেখে আসছি, পড়েও আসছি বাংলা ভাষায় যে জায়গাগুলো লেখা আছে, এবং এদেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরে গাথা যে বিদায় হজে আল্লাহর নবী বলেছেন, তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা সুন্নাত রাসূলুল্লাহ, আর রসুলের হাদিস সুন্নাত। আবার বিদায় হজ নিয়েও কথা আছে। এই যে বিদায় হজ হয়েছে সেখানে কিন্তু ছোট বড় সমস্ত লক্ষাধিক সাহাবী উপস্থিত ছিলেন। শিয়াদের এক অংশ মনে করেন যে বিদায় হজে কোনো ভাষণ দেওয়া হয়নি, সেখান থেকে ফেরত আসার পথে গাদিরে খুম নামক একটা জায়গায় ভাষণ দেওয়া হয়েছে। সেখানে প্রায় লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে হযরত আলী রাদিয়াল্লাহুকে বায়াত দেওয়া হয় এবং তার হাতে আবু বকর, ওমর সবাই বায়াত গ্রহণ করে। অথচ এরকম একটা ঘটনা আমরা সুন্নিরা কিন্তু জানিও না। শিয়া মুসলিম, বিশেষ করে ইরান, সেই সব জায়গাগুলোর মানুষ কিন্তু বিশ্বাস করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন দুটো জিনিস, সেটা হচ্ছে যে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে আহলে বাইত। কারণে কিন্তু তারা ফাতেমা, আলী, হাসান, হুসাইন এদের হাদিসগুলো তারা গ্রহণ করে। এবং আহলে বাইতের কিন্তু একটা নিঃশর্ত অনুসরণ আছে, সেটা হচ্ছে যে আমরা যে কালিমা পড়ি সেই কালিমার সাথে হচ্ছে যে আলিউল্লাহ বলা, যতক্ষণ পর্যন্ত সে আলিউল্লাহ না বলবে তা সে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে মুসলমান হতে পারবে না, এরকমটাও বিশ্বাস করে। যেটা হচ্ছে যে বিদায় হজ এত বড় একটা ঐতিহাসিক ঘটনা, সেই ঐতিহাসিক ঘটনায় যেখানে এক পক্ষ বলছে যে বিদায় হজের কোনো ভাষণই দেওয়া হয়নি, আবার আর এক পক্ষ বলছে যে বিদায় হজের থেকে ফেরার সময় গাদিরে খুম নামক একটা জায়গায় ভাষণ দিয়ে আলীকে বায়াত দিয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে এখন পর্যন্ত বিদায় হজের যে হাদিসগুলো পাওয়া গেছে, হাদিস নিয়ে যেহেতু কথা বলছি, সেইখানে শুধুমাত্র কিতাবুল্লাহর কথা বলা হয়েছে, সেটা নিয়ে আমি বিস্তারিত অন্য একটা পর্বে বলবো। মুসলিমদের মধ্যে আজকে দুটো ভাগ গ্রুপে ভাগ হয়ে আছে, একটা হচ্ছে শিয়া, একটা সুন্নি। এই ধারণার বাইরেও এখন পর্যন্ত যত হাদিস বিশেষজ্ঞ আছে, মুহাদ্দিসরা আছে, তারাই একমত হতে পারেনি যে কোন হাদিসগুলো জাল, কোন হাদিসগুলো সহি। তারপরে এক এক ইমামরা, যে ইমাম হানাফি, মালিকি, শাফি, তারা কিন্তু তা এক একজন এক একভাবে তাদের ফিকাহ রচনা করেছেন, যার কারণে এক একজন আবার এক এক ফিকার যে ল আছে সেগুলোকে তারা সহজেই বাতিল করে দিচ্ছেন, এগুলো নিয়ে কিন্তু এখনো কোনো একটা স্পষ্ট বিষয় সামনে আসেনি। প্রায় এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে প্রায় তিন লক্ষ হাদিস জাল হিসাবে বিবেচিত হয়েছে। এখন এই তিন লক্ষ হাদিসের থেকে আবার সহি হাদিস, হাসান, জয়ীফ ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো খুঁজে বের করা এটা অনেক বড় একটা কঠিন কাজ, বিরাট ব্যাপার, খড়ের গাদায় সুই খোঁজার মতো। তারপরে আবার এই হাদিসগুলো যা যে জাল হাদিসগুলো তৈরি হয়েছে সেটা কেন করেছে, কি কারণে করেছে, কে করেছে, এইসব প্রসঙ্গ কিন্তু আছেই। এইসব হাদিসের ভিত্তিতে নতুন নতুন দল তৈরি হচ্ছে, নতুন নতুন উপদল তৈরি হচ্ছে, নতুন নতুন পথ মত রীতি রেওয়াজ, নতুন নতুন ফেকরা তৈরি হচ্ছে, নতুন নতুন বিভেদ তৈরি হচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে এইসব হাদিসগুলো রচনা হচ্ছে শুধুমাত্র ব্যবসা প্রতিষ্ঠান, দরবার খুলে খুলে ব্যবসার জন্য, রাজনৈতিক কিংবা অর্থনৈতিক কোনো একটা বিষয় প্রতিষ্ঠার জন্য, স্বার্থ হাসিলের জন্য অথবা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য। এরপরে আবার যারা আহলে হাদিসের লোক আছেন তারা কিন্তু এই যে ফিকাহ জটিলতা, তারপরে ইমামদের যে মাযহাবগুলো আছে সেই সব মাযহাবগুলোকে বাদ দিয়ে তারা কিন্তু শুধুমাত্র কোরআন এবং হাদিসেরই অনুসরণ করেন। এবং এই উপমহাদেশ সহ সারা পৃথিবীতে যারা হাদিসের সবচেয়ে বড় বড় পণ্ডিত আছেন প্রত্যেকের মধ্যে কিন্তু আবার নিজেদের মধ্যে ওই হাদিসগুলো নিয়েও অনেক রকমের মতপার্থক্য আছে, কোনটা জাল কোনটা সহি হাদিস এই বিষয়গুলো নিয়েও কিন্তু মতপার্থক্য আছে। যার কারণে হাদিসের যে ধোঁয়াশা, হাদিসের যে অস্পষ্টতা, হাদিসের যে জালিয়াতি, সেটা শুধুমাত্র স্বার্থ সংরক্ষণের জন্য, অর্থনৈতিক রাজনৈতিক ফায়দা লোটার জন্য, নিজেদের মত পথ প্রতিষ্ঠার জন্য, বাস্তবিক অর্থে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার চেষ্টা থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।